এটা হলো টাইগার মোরগের একটা প্যারেন্টস মোরগ। এটা যদি আপনার মাংসের জন্য পালন করা হয় তাহলে এই মোরগটা সাত থেকে আট কেজি ওয়েট হইব। আর যদি আপনার ডিমের জন্য প্যারেন্টসের জন্য হয় তাহলে ছয় কেজি ওয়েটের মতন আসবে। আর এটা বর্তমান মাংস হিসাব করতে গেলে বর্তমান বাজারে এক একটা মোরগের প্রাইস আসবে আপনার আঠারো থেকে উনিশশো টাকার মতন আসবে। টাইগার মুরগির টাইগার মুরগির একটা জিরো বাচ্চার বর্তমান বাজার প্রাইস হচ্ছে আপনার ষাট থেকে পঁয়ষট্টি টাকা পঁয়ষট্টি টাকার মতন। আর এটার মাংসর তুলনায় এক একটা মোরগের পিছনে আপনার খরচ হয় পনেরো থেকে ষোলোশো টাকা। ইনশাল্লাহ বিক্রি আসে দুই হাজার টাকার উপরে। এটা হলো টাইগার মুরগির ডিম পাড়ার খাবার, যাকে বলা হয় লেয়ার লেয়ার ওয়ান। এই খাবারটা এক একটা মুরগির এক একটা মুরগিকে একশো বিশ গ্রাম করে প্যারেন্টস যে ডিম পাড়া মুরগি ওগুলো দিতে হয়। একশো বিশ গ্রাম করে দিয়ে যদি খাবার দিই তাহলেই আমি ডিমের প্রফিটটা ভালো পাবো। খাবার প্লাস পানি ইয়া ঠিকঠাক মতন দিতে হইব, নাইলে ডিম পাওয়া যাইব না। আর আর কথা হইলো ইয়া পানিটা তিন বেলা তিন বেলা যাতে মানে পরিষ্কার যদি দেই তাহলে মানে ডিমটা আরো ভালো পাবো। এই মুরগির ক্ষেত্রে দেখা যাইতেছে গরমের সিজনে পানিটা মানে চেঞ্জ বেশি বেশি করে চেঞ্জ করলে ভালো হবে। আর শীতের শীতের সময় দুইবার দিলে হইব। ডিমের ক্ষেত্রে দেখা যাইতেছে আমি ডিমটা বাজার সেল দিই না, আমি নিজেই ডিম ইনকিউবেটরে ফুটাই এবং বাচ্চা বিক্রি করি। আমি নিজেই ইনকিউবেটরে মুরগির বাচ্চা ফুটাই এবং আমি বাচ্চা সেল দেই। আপনাদের যদি কারো অরিজিনাল টাইগার মুরগির এ গ্রেডের মাল্টি কালারের এ গ্রেডের টাইগার মুরগির বাচ্চা লাগে তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা শরীয়তপুর জেলা, গোসাইরহাট থানা, নাগেরপাড়া। আমার ফেসবুক ইউটিউব পেজ আছে, টিকটক পেজ আছে, সর্দার অ্যাগ্রো অ্যান্ড হ্যাচারি।